৮ বছর পর নিজ গ্রামে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এবারে যাওয়াটা একেবারেই ভিন্ন রকম। অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে কাছে পেয়ে আপ্লুত গ্রামের মানুষ। বিকেলে পরিবারের সদস্য, আত্মীয় স্বজন আর প্রতিবেশীদের সাথে আনন্দঘন সময় কাটান প্রধান উপদেষ্টা। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় শ্লোক বলার পাশাপাশি স্মৃতিচারণ করেন শৈশবের।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
যেখানে জন্ম, বেড়ে ওঠা, কেটেছে শৈশব, সেই গ্রামের ছেলের এবারের ফেরাটা একটু অন্যরকম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও যেন আপ্লুত। চট্টগ্রাম শহরের উপকণ্ঠে হাটহাজারীর বাথুয়া গ্রামে আজ যেন ঈদের আনন্দ। বিকেলে চিরচেনা পথ ধরে নিজ গ্রামে পৌঁছানোর পর প্রয়াত স্বজনদের কবর জিয়ারত করেন ডক্টর ইউনূস। এই কৃতি সন্তানকে দেখতে ভিড় করেন পুরো এলাকার মানুষ।
অনেক সময় ওনার সাথে দেখা হয়েছে, আগেও আসছে, কিন্তু আজকে যেভাবে উনি আসছেন আমাদের জন্য এটা অনেক গর্বের ব্যাপার।
স্যারকে কাছ থেকে একটু দেখব সে প্রত্যাশা নিয়ে এখানে আসেছে। আসলে এটা হচ্ছে আমাদের অত্যন্ত গর্বের।
আমরা ফুল ফ্যামিলি নিয়ে আসছি, পরিবার নিয়ে আসছি, ভাই বোন, বন্ধু বান্ধব সবাই উল্লাস পিছনে দেখা যাচ্ছে। সো অনেক এক্সাইটমেন্ট কাজ করছে।
চোর, ডাকাত, বদমাশ এগুলি যখন না থাকে মতো, দেশের উন্নতির মতো।
We are very proud to be a neighbour of Doctor Muhammad Yunus. আর 5 বছর চাচ্ছি আমরা।
অনেক মানুষরা অনেক দিন ধরে ওনাকে আসলে দেখতে চাচ্ছিল, আর এক ঝলক যে দেখতে পারছে।
পৈতৃক বসতবাড়িতে পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, প্রতিবেশীদের সাথে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। সর্বশেষ গ্রামে এসেছিলেন ২০১৭ সালে। ৮ বছর পর নতুন পরিচয় পেয়ে সবাই আনন্দে আত্মহারা।
বাসায় পড়া যায় না, একে তো আমাদের পরিবারের, তারপর আমার সঙ্গী, তাহলে এটা কীরকম আছে মনে হয় তো আমি তখন আকাশ উঠতেছি।
হয়তো ওনার খুব কাছে কেউ যেতে পারছে, কেউ পাচ্ছে না, কিন্তু দূর থেকে ওনাকে এক নজর দেখার জন্য কি আগ্রহের সাথে যে মানুষ বসে আছে এই রোদের মধ্যে।
যেহেতু উনি প্রধান উপদেষ্টা, অনেক কিছুই তার নিজে নিজেই হয়ে যাচ্ছে। যে কেউ একজন কিছু বলছে ওনার এলাকায় জিনিস নাই, আমি দেখতে পাচ্ছি অল্প দিনের মধ্যে সেটা হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। উনি সরকার প্রধান হচ্ছে তো ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক বেশি একজন ভালো মানুষ।
পরে খেলার মাঠে এলাকাবাসীর সাথে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা।
খুব ভালো লাগলো দেখো। আজ আসছিলাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে সমাবর্তন সভা আছে, উপলক্ষে আইলাম, ব্যাগুলো দেখা করে গেলাম। আশা করি ভবিষ্যৎ আরো আসা যাওয়া হইব।
এ সময় চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বেশ কিছু শ্লোক বলেন ডক্টর ইউনূস।
ছোটবেলায় ঠাট্টা করি একজনে একজনে কইতাম সরার মতো করে, এখন তুই নজানে আর দুরশিদ তেন্ডুলর ঠাট, নজমিয়ার আট, দুলমিয়ার জ্বালাবাড়ি, পরমিয়ার মোটর গাড়ি। পরবর্তীতে হইলাম যে নজমিয়ার পরে শহরে গিয়ে, শহর পরে বিলাতে গিয়ে।
Zobaid Ibn Shahadat, Jamuna news, Chattogram.